আজকের আবহাওয়া। সিনোপসিস। আবার দাবদাহে জ্বলবে দক্ষিণবঙ্গ, বাদ যাবে না উত্তরবঙ্গ। বৃষ্টি কমবে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে। তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তরের। সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত রোদে না থাকার পরামর্শ আবহাওয়া দপ্তরের। সিস্টেম পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ঘূর্ণপাত রয়েছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে শুক্রবার 26শে এপ্রিল শুক্রবার। ঘূর্ণপাত রয়েছে রাজস্থান, কর্ণাটক, বাংলাদেশ, উত্তরবঙ্গ এবং আসাম সংলগ্ন এলাকায়। উত্তরবঙ্গ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। মধ্য মহারাষ্ট্র থেকে কেরালা পর্যন্ত আরও একটি অক্ষরেখা। দক্ষিণবঙ্গ সপ্তাহান্তে তীব্র তাপপ্রবাহের চরম পূর্বাভাস। দক্ষিণবঙ্গে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়বে তাপমাত্রা। পরিষ্কার আকাশ, ফের বাড়বে গরম, চড়বে পারদ। তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কবার্তা। চরম তাপপ্রবাহের লাল সতর্কবার্তা থাকবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই চার জেলাতে। পশ্চিমের জেলাগুলিতে রীতিমতো লু বইবার সম্ভাবনা। বৃহস্পতিবার চরম তাপপ্রবাহের লাল সতর্কবার্তা থাকবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই চার জেলাতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা। শুক্রবার ও শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তরের। পশ্চিমের জেলাতে লু বইবার পরিস্থিতি। পশ্চিমের সব জেলাতেই চরম প্রবাহের সতর্কবার্তা। উত্তরবঙ্গ। উত্তরবঙ্গেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া। ওপরের দিকে জেলাগুলিতে ক্রমশ বৃষ্টি কমে যাবে, বাড়বে তাপমাত্রা। 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। নিচের দিকে জেলাতে গরম অস্বস্তি বাড়বে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতেও তাপপ্রবাহ। এই তিন জেলায় তাপপ্রবাহ চলবে। মালদা ও দক্ষিণ দিনাজপুরে তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা, হলুদ সতর্কবার্তা শুধু উত্তর দিনাজপুরে। কলকাতা, ফের বাড়বে তাপমাত্রা, চলবে তাপপ্রবাহ। উইকেন্ডে চরম উঠবে আবহাওয়া, আশঙ্কা আবহাওয়া বিজ্ঞানীদের। রোদ ঝলমলে পরিষ্কার আকাশ, তাপপ্রবাহের পরিস্থিতি শুকনো গরম ও অস্বস্তি গরম। কলকাতায় তাপমান সকালে সর্বনিম্ন তাপমাত্রা 29.2 ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 39.1 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 35 থেকে 77%। ভিন রাজ্যে গরম অস্বস্তিকর আবহাওয়া বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, মেঘালয়, ত্রিপুরা, কঙ্কন, গোয়া, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, মাহে, অন্ধ্রপ্রদেশে ইয়ানাম, রয়্যালসীমা এবং কর্ণাটকে।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়।
কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।